আজ আমার কথা বলতেই হয়, যারা কোটা আন্দোলন নিয়ে যে সমস্ত ছাত্র ভাইয়েরা, যুবক যুবকেরা, আমার দেশের সোনার ছেলেরা, যারা যে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে দেশকে দ্বিতীয়বারের জন্য স্বাধীন করেছে, আলহামদুলিল্লাহ আমরা তোমাদেরকে সাধুবাদ জানাই। তবে ছাত্র ভাইয়েরা, তোমরা শুনে রাখো, যারা দেশের জন্য জীবন দিয়েছে, যারা দেশের জন্য জীবন দিয়েছে, তোমার দেশকে পুনরায় যারা স্বাধীন করেছে, তাদের কথা তোমরা কখনো ভুলো না। তাদের কথা ভুলনীয় নয়, তাদের কথা স্মরণ রেখো। কিন্তু স্মরণ করতে গিয়ে এমন না হয় ইসলামের খেলাফ যেন কোনো কাজ তোমাদের দ্বারা সংগঠিত না হয়। আজকে তোমরা যেইভাবে দেশকে সুন্দর করে সাজাইতেছো, আলহামদুলিল্লাহ, এই সাজানোটার অগ্রগতিটা তোমরা তোমাদের মৃত্যু পর্যন্ত এটা বহল রাখবা, সেটা আশাবাদী আমি ইনশাআল্লাহ। ছাত্র ভাইদেরকে বলবো, আজকে শুধু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে ব্যক্ত ব্যস্ত থাকায় সেখানেই সীমাবদ্ধ নয়, প্রত্যেকটি সেক্টরে তোমাদেরকে নজর দিতে হবে এবং প্রত্যেকটি সেক্টরে অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন যেখানে হচ্ছে সেখানে তোমাদের প্রতিবাদ করতে হবে। এই প্রতিবাদের ভাষাটা সকলের যেন, তোমাদের জন্য যেমন দরকার, আমাদেরও ঠিক তদ্রূপ একই রকমের দরকার, সমানভাবে অধিকার। তবে এই দেশের অধিকার সকলের রয়েছে, নাগরিকত্বের অধিকার সব জায়গায় সমান। তুমি একজন মানুষ, তোমার যেমন অধিকার রয়েছে, আমারও কথা বলার অধিকার রয়েছে। তুমি যেমন অধিকার রাখো, আমরা ওটা ঠিক তদ্রূপ ওই রকম অধিকার রাখি। শুধু তোমাদের অধিকার যদি আমরা প্রাধান্য দেই, আর মানুষ জনগণ যারা রয়েছে তাদের তো প্রাধান্য দিতে হবে। শুধু তাদেরটাই তাদেরটাই বহল থাকবে, তাদের কথাটাই প্রাধান্য পাবে, সাধারণ মানুষের কোনো কথায় প্রাধান্য পাবে না, সেটা হতে পারে না। তোমাদের যুক্তির পাশাপাশি, তোমাদের আলোচনার পাশাপাশি আমাদেরকেও আলোচনা করার সুযোগ দিতে হবে। সেই জন্য তোমাদের আহ্বান জানাবো, তোমরা ইসলামটাকে প্রাধান্য দিবা ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ যেন তোমাদেরকে ইসলামের দিকে মনোনিবেশ করায়, আল্লাহ যেন তোমাদের ইসলামের জন্য কবুল করে। এই দেশটা পঁচানব্বই পার্সেন্ট মুসলমান বসবাস করে, এই দেশে অনইসলামিক কোনো কাজ যেন তোমাদের দ্বারা তো হবেই না, এবং পাশাপাশি তোমরা সেদিকে নজরদারি করবা, যেহেতু আমাদের দেশে সকলে শান্তিতে নিরাপত্তার সাথে বসবাস করতে পারে এবং ইসলাম নিয়েই বাঁচতে পারে। ইসলাম যে শান্তির ধর্ম, এটা মানুষের কাছে আমাদের ফুটাই তুলতে হবে। সারা বিশ্ব, যেমন আফগানিস্তান দুই বছরে আজকে সারা বিশ্বের মধ্যে তিনটি তৃতীয় নাম্বার স্থান চলে গেছে একটি রাষ্ট্র আফগানিস্তান।
মানুষ তাদেরকে মোল্লাবাদী বলে ধিক্কার জানায়। তারা বলে আসলে মোল্লারা কিছুই করতে পারে না, মোল্লাদের কোনো জ্ঞানই নাই। তোমরা আফগানের দিকে তাকাও, মাত্র দুইটা বছরের ব্যবধানে আজকে বিশ্বের মধ্যে তৃতীয় নম্বর স্থানে চলে গেছে। অতএব ইসলামকে যদি তোমরা মনে প্রাণে মেনে নিতে পারো, ইসলামকে সুমহান এই মর্যাদাকে সামনে আগাতে পারো, ইসলাম অবশ্যই তোমাদেরকে সৌন্দর্য বানায় দেবে, দুনিয়াতেও তোমাদের দাম বাড়ায় দেবে, আখিরাতেও তোমাদেরকে দামি করে দেবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের সৌন্দর্য সৌন্দর্যবান হওয়ার তৌফিক দান করুন।